ভারত বাংলাদেশ টেস্ট ও টি টোয়েন্টি সিরিজে হামলা চালানোর হুমকি দিয়েছে হিন্দু মহাসভা। পরিবর্তন হতে পারে ভেন্যু, সিরিজ আয়োজন করবে বিসিসিআই। টাইগারদের নিরাপত্তা দিতে বিশেষ ফোর্স থাকার সিদ্ধান্ত নিয়েছে ভারত, তবুও শঙ্কায় পড়েছে বাংলাদেশ দল। একবার যদি টাইগারদের উপর হামলা চালায় হিন্দু মহাসভা, তাহলে বিপদে পড়বে ভারতের ক্রীড়া অঙ্গন। সেক্ষেত্রে নিষিদ্ধ দিতে পারে আইসিসি। ভারত বাংলাদেশ সিরিজে নজর রাখছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। দর্শক, চলতি মাসে ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে যাবে বাংলাদেশ দল। এর আগে হামলা চালানোর হুমকি দিয়েছিল টি টোয়েন্টি সিরিজে, এবার হুমকি দিয়েছে টেস্ট সিরিজেও। ছাত্র জনতার তীব্র আন্দোলনে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে ভারতে। সেই সুবাদে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় বলা হয়, বাংলাদেশের নানা প্রান্তে সনাতন ধর্মের অনুসারী হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চলছে। তবে পরবর্তীতে ফ্যাক্ট চেকে উঠে আসে এগুলো সব গুঞ্জন। হিন্দু সম্প্রদায়ের উপর নির্বাচনের জেরে ভারত বাংলাদেশ ম্যাচে হামলার হুমকি দিয়েছে হিন্দু মহাসভা। এমন ঘটনায় বিপাকে পড়েছে বিসিসিআই। নিরাপত্তার জন্য পাল্টে যেতে পারে ভেন্যু, মাঠে রাখছে বিশেষ force. B D news, Hridoy Hasan.